সবসময় কি কারেন্ট সিলিন্ড্রিক্যাল তারের মধ্য দিয়ে যাবে? তারের কি আকৃতি চেঞ্জ হবে না? তার চাইলে ঢোলও হইতে পারে, কোনকও হইতে পারে, গোলাকারও হইতে পারে, তার যা ইচ্ছা তাই হইতে পারে। আর সিলিন্ড্রিক্যাল তার হইলেই তারের কারেন্ট যে অলওয়েজ হইতেছে এইখান থেকে ঢুকে এইখান থেকেই বের হবে, নাও হইতে পারে, ঠিক আছে? কি হইতে পারে, ধরো কথার কথা, এই যে ভিতরে তোমার কাছে একটা সম কনসেন্ট্রিক হইতেছে কি আছে, কনসেন্ট্রিক একটা সিলিন্ডার আছে, ঠিক আছে? এর ভিতরে এই যে এই ভিতরে কোনো এলিমেন্ট নাই, যত এলিমেন্ট আছে সব এই জায়গায়, ঠিক আছে? এই জায়গাগুলাতে, মানে বুঝতেছো, একটা ফাঁপা সিলিন্ডার যার হচ্ছে একটা ইনার রেডিয়াস আছে আর একটা আউটার রেডিয়াস আছে। Let's say inner radius হচ্ছে এ, আউটার রেডিয়াস হচ্ছে বি, ঠিক আছে? এইখানে কারেন্টটা যাবে হইতেছে তোমার এই জায়গা থেকে এই জায়গায়, রেডিয়ালি আউটওয়ার্ড যাবে, ঠিক আছে? রেডিয়ালি আউটওয়ার্ড যাবে, ঠিক আছে? মানে বুঝতেছো, এইখানে যদি একটা ক্রস সেকশন আঁকি তাহলে এই অংশটা কেটে নাও, কেটে নিলে এরকম কিছু পাবা, ঠিক আছে? আচ্ছা, এই যে এই জিনিসটা পাবা যেইখানের কি বলা যায়, এরকম একটা ক্রস সেকশন পাবা যেখানে কারেন্ট এইভাবে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, আরো সুন্দরভাবে যদি চিন্তা করো, একটু জাস্ট চিন্তা করো যে তোমার কাছে এই ভিতরে কিছু নাই, এর বাইরের একটা অংশ আছে, সেইখানে তোমার উপাদানগুলো আছে, তোমার কারেন্টটা যাইতেছে এক্স্যাক্টলি এইখান থেকে বাইরের দিকে সারফেসের, ঠিক আছে? বাইরের দিকে সারফেসে, সবই হচ্ছে রেডিয়ালি। আচ্ছা, সেই ক্ষেত্রে রেজিস্ট্যান্সের ভ্যালু কেমন হবে? তাহলে আমরা কি বলছিলাম মনে আছে? আমাদের এল কি ছিল? এল ছিল কারেন্ট যেদিকে যায়, আর এ কি ছিল? কারেন্ট যেই এরিয়াতে যায়, ঠিক আছে, যেই এরিয়া দিয়ে যাইতেছে। তাহলে চিন্তা করে দেখো তো কারেন্ট কোন এরিয়াতে যাইতেছে। এখানে কারেন্ট দেখো, আমি যদি সেন্টার থেকে আর ডিস্টেন্সে একটা, সেন্টার থেকে আর ডিস্টেন্সে একটা হচ্ছে বৃত্ত আঁকি, ঠিক আছে? সেন্টার থেকে আর ডিস্টেন্সে একটা বৃত্ত আঁকলাম, এই যে এই হইতেছে আমার বৃত্ত। কারেন্ট কোন এরিয়া দিয়ে যাইতেছে? কারেন্ট কিন্তু এই যে এক একটা সিলিন্ড্রিক্যাল এরিয়া আছে, এর যে বৃত্তাকার বক্রতলটা আছে, বক্রতলটা, সেই তল দিয়ে কারেন্টগুলো যাইতেছে। এই যে এই তল দিয়ে কারেন্টটা যাইতেছে, সব এই তল বরাবর যাচ্ছে, ঠিক আছে? তাহলে এই তলের ক্ষেত্রফল কত?
আমরা সবাই জানি বক্রতলের ক্ষেত্রফল কি হয়, 2 পাই আর এল, তাই না? এই হাইটটা হইতেছে আমার এল, তাহলে 2 পাই আর এল হয়। কিভাবে আমরা বের করি? 9-10-এ করছিলাম, কি করছিলাম? এটাকে কেটে দিছিলাম, এটা Length হয়েছিল 2 পাই আর, আর উইথ হয়ে গেছিল এল, তখন হয়ে গেছিল 2 পাই আর এল, ঠিক আছে? তাহলে এরিয়া কত? 2 পাই আর এল। আচ্ছা, আমার দৈর্ঘ্যটা কি হবে? দেখো, যখন আমি এই ছোট জায়গায় আসি তখন আমি সামান্য ডিআর পরিমাণ যাব, ঠিক আছে? তখন আমি সামান্য ডিআর পরিমাণ যাব, তাহলে আমার দৈর্ঘ্যটা কি হয়ে যাবে? ডিআর। তাহলে আমরা আর সমান কি পড়ছি? আর সমান রো এল বাই এ পড়ছি। এইখানে রোটা রোই থাকবে, যেহেতু কিছু বলা নাই আমরা ইউনিফর্ম রো ধরে নেব। যদি রো এর উপরে কোনো শর্ত দিয়ে দেয় ওই অনুযায়ী এখানে রো আবার চেঞ্জ হতে পারে, ঠিক আছে? তাহলে এল এর জায়গায় বসবে ডিআর আর এ এর জায়গায় বসবে 2 পাই আর এল। তাহলে 2 পাই এল বের করে আনো, 2 পাই এল বের করে আনো, আর এখানে আসলে ইন্টিগ্রেশন করা লাগবে, ডিআর বাই আর এর ইন্টিগ্রেশন করা লাগবে। এই যে আমি তোমার রেজিস্ট্যান্স বের করছিলাম, এটা এইটুক জায়গার জন্য বের করছিলাম, এই ছোট জায়গার জন্য, তাহলে ডিআর হবে ওইখানে, ঠিক আছে? টোটালটা বের করতে হলে ডিআরকে ইন্টিগ্রেট করতে হবে। আচ্ছা, তাহলে এখানে কি আসবে দেখো, আর এর ভ্যালু এ থেকে বি পর্যন্ত ইন্টিগ্রেশন, তাহলে এটা লন আসবে, আর লনের মধ্যে হচ্ছে বি বসবে, তাহলে লন বি মাইনাস হবে লন এ, আর লনের মধ্যে বিয়োগ মানে হচ্ছে ভাগ, তাহলে আমরা একবারে বলতে পারি rho 2 pi L ln B by A, ঠিক আছে? আচ্ছা, এইখানে চিন্তা করো, আমি যে কথাটা বারবার বলতেছি যে রোটা কিন্তু এরকম না হয়ে অন্যরকমও হইতে পারে। রোটা আমার কথার কথা, আমি করলাম কি আরো শয়তানি করলাম, শয়তানি করে কি করলাম যে বললাম আমি যে উপাদানটা নিছি তার রো হইতেছে রেডিয়াসের সাথে সম্পর্কিত। কিভাবে সম্পর্কিত? রো not 1 plus আর, এইভাবে সম্পর্কিত। তাহলে সেই ক্ষেত্রে আমি কি করতাম, এইখানে রো not 1 plus আর বসাইতাম, তখন ওই 1 প্লাস আর এরও ইন্টিগ্রেশন করা লাগতো। বুঝতে পারছো? আচ্ছা, এই প্রশ্নে আমরা কেন হচ্ছে ডিরেক্ট ইন্টিগ্রেশন করতে পারছি এটা কিন্তু চিন্তা করা লাগবে। এইখানে আমরা প্রত্যেকটা এক একটা লেয়ারের জন্য একটা করে এরকম রোধ পাইতেছিলাম, ডিআর ডিআর পাইতেছিলাম। দেখো ওরা আসলে সিরিজে ছিল, যেই কারণে তুমি ডিরেক্ট ইন্টিগ্রেশন করলে অ্যান্সার পেয়ে যাইতেছিলা। এইখানে যদি এমন হইতো যে ওরা হচ্ছে প্যারালালে আছে, আমার যে রেজিস্ট্যান্সগুলো আছে ওরা প্যারালালে আছে, তখন আসলে তোমার প্যারালালের ফর্মুলা ইউজ করে তারপর ইন্টিগ্রেশন করা লাগতো, ঠিক আছে? আচ্ছা, আমরা আরও একটা প্রশ্ন দেখি। ধরো আমার কাছে একটা কোণক আছে, যার হচ্ছে প্রথম রেডিয়াসটা হচ্ছে ছোট এ আর বড় রেডিয়াসটা হইতেছে ছোট বি, ঠিক আছে? অ্যাক্সিসের সাথে এভাবে দেওয়া আছে। আমরা করব কি, পরিবাহী যদি এরকম হয় সেই ক্ষেত্রে আমার রোধটা কত হবে? আমার কারেন্টগুলো হইতেছে এই সারফেস থেকে ধরো ঢুকবে এই পুরো সারফেসে। এই জিনিসটা বোঝা লাগবে যে ওর জন্য কিন্তু এই পুরো সারফেসগুলা আছে, ঠিক আছে? আর বের হবে এই সারফেস থেকে, এই যে এই সারফেসটা থেকে। আচ্ছা, তাহলে দেখো ইন্টারমিডিয়েট অবস্থায় আমরা কিভাবে চিন্তা করব। ধরো হইতেছে যে আমি এখানে 0 পয়েন্ট বললাম আর এইখানে বললাম এল পয়েন্ট, ঠিক আছে? এই লেন্থটা হচ্ছে এল, তাহলে এল পয়েন্ট, ঠিক আছে? তাহলে এল বাই 0 এটা পয়েন্ট আর এটা 0 0 পয়েন্টটা, এই পয়েন্টটা হইতেছে আমার 0 কমা এ পয়েন্ট আর এইটা হইতেছে আমার এল কমা বি পয়েন্ট, ঠিক আছে? আমি এক্স অ্যাক্সিস বরাবর হইতেছে মুভ করতেছি এদিকে এক্স, আর এই যে হাইট পরিমাণ গেছি এটা হইতেছে আমার ওয়াই। দেখো আমি যে সারফেস দিয়ে আমার কারেন্টটা পাস করতেছে ওই সারফেসটা হবে কি একটা সার্কুলার সারফেস। ওই সার্কুলার সারফেসের আমার যে এরিয়াটা আছে ওই এরিয়াটা হবে কি পাই ওয়াই স্কোয়ার, বুঝতে পারছো? আর ও এই যে এক্স অ্যাক্সিস বরাবর একটু একটু করে মুভ করতেছে, ওই এক্স অ্যাক্সিস বরাবর একটু একটুর মান হইতেছে ডিএক্স, ঠিক আছে? তাহলে আমরা কি বলছিলাম, আমরা যে R is equal to rho L by A পড়ছি, এইখানে এইটুক জায়গার জন্য সামান্য রেজিস্ট্যান্স পাবো, সেটা হবে dr is equal to rho L। এলটা কি হবে, এই যে যতটুক গেছে, ঠিক আছে, কতটুক গেছে ডিএক্স পরিমাণ, আর এটা কি হবে পাই ওয়াই স্কোয়ার, ঠিক আছে? বুঝতে পারছো? কারেন্টটা এই সারফেস দিয়ে যায় তাই এই সারফেসের এরিয়া, কারেন্টটা এইটুক যায় তাই এইটুকুর লেন্থ। আচ্ছা, এখন আমাদের ইন্টিগ্রেশনটা করতে হলে অবভিয়াসলি এক্স কে ওয়াই এর রূপে অথবা ওয়াই কে এক্স এর রূপে নেওয়া লাগবে। এখানে তুমি দেখতেই পাইতেছো যে আমার ওয়াইটা আসলে একটা মানে গ্রাফটা আসবে একটা সরলরেখা, তাই তো? তাহলে y is equal to m x plus c আকারের আসবে। আচ্ছা, আমরা যদি হচ্ছে দুইটা পয়েন্ট দেওয়া থাকে তাহলে সরলরেখা বের করতে পারি। তাহলে দেখো দুইটা পয়েন্ট দেওয়া 0 কমা এ আর এল কমা বি, তাহলে আমরা কি বলবো, y minus y one by x minus x one is equal to y two minus y one by x minus x one. এখান থেকে আমার ওয়াই এর ইকুয়েশন আসবে হইতেছে A plus B minus A by L into X। এবং এইখানে তুমি এ বি বসায় দেখতে পারো যে ওয়াই এর ভ্যালু ঠিকঠাক আসে কিনা, ঠিক আছে? আচ্ছা, আমরা হচ্ছে আমাদের যে ইন্টিগ্রেশন আছে ওইখানে এটা ইউজ করব। শেষে হইতেছে এম এর ভ্যালু দেখো কত কত আসে, এম এর ভ্যালু আসে এইটা আর সি এর ভ্যালু আসে এইটা, এটা পরে বসায় দিব, ঠিক আছে? তাহলে ইন্টিগ্রেশনটা করে ফেলি। আর এর ভ্যালু আসবে হইতেছে ইন্টিগ্রেশন অফ রোটা কনস্ট্যান্ট তাই বের করে আনতেছি, ডিএক্স বাই, আচ্ছা পাইও কনস্ট্যান্ট, পাইকেও বের করে আনতেছি, Y square M X plus C whole square. আচ্ছা, আমরা জানি x to the power n এর যে ইন্টিগ্রেশনটা আসে সেটা কি, পাওয়ার একবারে ওইটা দিয়ে ভাগ হয়, ঠিক আছে? আচ্ছা, যত জায়গায় এক্স থাকবে আমার ইকুয়েশনে তার বদলে যদি এম এক্স আসে তাহলে ডিফারেন্সিয়েশনে গুণ হয়, এম দিয়ে গুণ আসে আর ইন্টিগ্রেশনে ওই এম দিয়ে ভাগ হয়, ঠিক আছে? জাস্ট এই সিম্পল জিনিসটা একটু খেয়াল রাখো। আচ্ছা, তাহলে আমার অ্যান্সার কত হবে দেখো, pi by rho, sorry rho by pi, এইটা আসবে হচ্ছে minus one by M X plus C. এখানে এক্স এর ভ্যালু কত কত বসবে দেখো, জিরো বসবে, এক্স কি হয় জিরো থেকে এল পর্যন্ত, তাহলে কি জিরো থেকে এল পর্যন্ত হবে, জিরো থেকে এল পর্যন্ত, তাহলে তুমি হইতেছে rho m, sorry rho by pi, আচ্ছা এইখানে বসতেছে one by M L plus C. দেখো এম এল প্লাস সি মানে আসলে হচ্ছে তোমার বি, ঠিক আছে? এটা আসবে ওয়ান বাই বি। আচ্ছা, একটা কথা বলছিলাম এম দিয়ে গুণ হবে, তাই তো, সরি এম দিয়ে ভাগ হবে, সো ভাগ কে দিবে, আমাকেই দিতে হবে, এই যে ভাগ হবে একটা কিন্তু, ঠিক আছে? সো এটা আসতেছে মাইনাস ওয়ান বাই বি, আর এখানে জিরো বসাইলে দেখো এখানে জিরো বসাবা তাহলে ওয়াই সমান সি আসবে, সি সমান হচ্ছে এ, তাহলে এটা আসবে প্লাস ওয়ান বাই এ, ঠিক আছে? তাহলে এখান থেকে দেখো রো এম পাই, আর এটার এলসিএম নিলে আসবে এ বি, এটা আসবে হচ্ছে এ মাইনাস বি, দেখো তো না বি মাইনাস এ আসবে, বি মাইনাস এ। আর আমরা এম কে কি বলতে পারি দেখো তো, এম কে কি বলছি, B minus A by L, তাহলে B minus A by L এটার সাথে এটা কাটা যাবে, একটা এল উপরে যাবে, ঠিক আছে? তাহলে ওভারঅল আমার এইরকম থাকলে রোডটা কত আসে, rho L by pi A B. এটা খুবই মজার একটা অ্যান্সার, বুঝছো, খুবই মজার আর সহজে মনে রাখার মতো। উপবৃত্তের ক্ষেত্রফল কি হয়, পাই এ বি, তাই তো?
আমরা কি পড়ছিলাম? Rho L by pi r square. So ওই আর এর জায়গায় হইতেছে এবি চলে আসছে, ঠিক আছে? আমার যেই সারফেসগুলো আমি একটু আগে চিন্তা করছি আরেকটু আলাদা হয়, তাহলে কীরকম হইতে পারে? একটা সিলিন্ডার থেকে তুমি যদি একটা কোণক সরায় নাও তাহলে কীরকম হইতে পারে? দেখো, একটা সিলিন্ডার থেকে একটা কোণক নিয়ে গেছো, তাহলে মোটামুটি 2D-তে এরকম দেখাবে, ঠিক আছে? মাঝের অংশটা হচ্ছে নাই, এই যে মাঝে এগুলা নাই। তাহলে সেই ক্ষেত্রে তোমার এরিয়াটা কেমন আসবে? ওই একই রকম তুমি হচ্ছে এদিকে ডিএক্স পরিমাণ যাবা, সেইখানে হইতেছে একটা ওয়াই পাবা, ঠিক আছে? আচ্ছা, ওয়াইটা কি হবে? না, এইটুককে ওয়াই পাবা, এইটুক। তাহলে আমার এখনের ক্ষেত্রফলটা কি হবে? ক্ষেত্রফল কিন্তু এইটুকুর ক্ষেত্রফল এবং এইটুকুর যে ক্ষেত্রফলটা আছে, খুব ছোট ক্ষেত্রফল, আমরা খালি ওইগুলো পাবো, ঠিক আছে? তাহলে ওইটার জন্য আসলে এরকম আসবে যে dr is equal to rho L by pi, ধরো একটা বড় রেডিয়াস ছিল, সরি কই আছে, বড় রেডিয়াস ছিল are not বা আর বলতে পারো, তোমার ইচ্ছা, আবার আর এর সাথে কনফিউজ না হয়ে যাও। ধরো এটাকে বললাম ছোট আর, ঠিক আছে, এটা ছোট আর। তাহলে আমার পাই ছোট r square minus y square আসবে, এবং আবারও আগের মতো তুমি ওয়াই এর একটা হইতেছে রেখা পাবা, সরলরেখার সমীকরণ পাবা, ওই অনুযায়ী এখানে বসায় দিবা, তারপর ইন্টিগ্রেশন করবা, ঠিক আছে? এই প্রশ্নগুলায় কি হইতে পারে আমি অলরেডি বলে আসছি, আবারও বলি। ধরো কথার কথা এই রো সমান বলে দিছি rho naught one by r square, ঠিক আছে? আচ্ছা, এই আর স্কোয়ার না হয়ে একটু ভিন্ন টাইপের কিছু থাকবে, ধরো ওয়াই কিউব এরকম কিছু বলে দিছে, তাহলে ওই অনুযায়ী এখানে বসায় তারপরে ইন্টিগ্রেশনটা করবা, ঠিক আছে? হোপফুলি তোমরা এই ধরনের কোনো প্রশ্ন দিলে ভয়টয় না পেয়ে করতে পারবা।